রাম মন্দির উদ্বোধনের দিনেই সংহতি যাত্রার ডাক দিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই নির্দেশ মেনে হেমতাবাদ ব্লকে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে সংহতি যাত্রা করা হলো। সোমবার দুপুর 3টা নাগাদ হনুমানের ছবি সহ রাম লেখা ধ্বজা কাঁধে নিয়ে এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্যের শিক্ষা প্রতিমন্ত্রী সত্যজিৎ বর্মন। এছাড়াও এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন হেমতাবাদ পঞ্চায়েত সমিতির সভাপতি শম্ভু রায়, তৃণমূল কংগ্রেস নেতা মজিবুর রহমান দুলাল, আশরাফুল আলী সহ অন্যান্য নেতৃত্বরা।
রাম মন্দিরকে আমরা সম্মান করি, তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে মমতা বন্দ্যোপাধ্যায় রাজনীতি করবেন না।
পৌঁছায় দেওয়ার জন্য অনুরোধ করব। আমাদের দলের যে ফ্লেক্সটা ছিল মিছিলের সামনে, এবারে আমাদের মাঝে এই সংগঠন
সকলের প্রিয় শ্রী সত্যজিৎ বর্মন মহাশয়।
সবাইকে সালাম ও নমস্কার, প্রণাম জানাই আমি দু একটা কথা বলছি। আজকে যে সংহতি দিবস, এই সংহতি দিবসের উদ্দেশ্য হচ্ছে গোটা রাজ্যে আমরা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে যে সংহতি দিবস পালিত করছি, এই পালন করার উদ্দেশ্য হচ্ছে যে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা সবাই এক। আমরা ভারতবর্ষে বসবাস করি, আমরা পশ্চিমবঙ্গে বসবাস করি, আমরা জাতপাত দিয়ে চলি না। আমরা হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সবাইকে নিয়ে চলতে চাই। তাই আগামী দিনে আপনারা সবাই এক থাকবেন, আমরা এক থাকবো। এবং ধর্মীয় বিরোধী যারা সুড়সুড়ি দিচ্ছে, ওদেরকে আগামী দিনে আমরা জানিয়ে দেবো যে তোমাদের ভারতবর্ষে জায়গা নেই, তোমাদের পৃথিবীতে জায়গা নেই, তোমাদের পশ্চিমবঙ্গে জায়গা নেই। এই বলে আর সবাইকে বিরক্ত না করে সবাইকে সালাম, নমস্কার, প্রণাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
মন্ত্রী সত্যজিৎ বর্মনের বিধানসভায় লড়ছি, লড়বো। রাম মন্দিরের শুভ উদ্বোধন হয়েছে। হিন্দু সমাজের পক্ষ স্বপ্ন পূরণ হয়ে কোনো ব্যাপার নেই। রাম মন্দিরকে আমরা সম্মান করি, তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে মমতা রাজনীতি করবেন না।
কৌটায় দেওয়ার জন্য অনুরোধ করব। আমাদের দলের যে ফ্লেক্সটা ছিল মিছিলের সামনে, এবারে আমাদের মাঝে এই সংহতি সন্ধ্যা সরকার ম্যাডাম মহাশয়া, ওনাকে কিছু বলবার জন্য অনুরোধ করব।